হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো চমৎকার একটা ভিডিও শেয়ার করবো। আপনারা যারা নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারছেন না, ভিডিওটি তাদের জন্য। এখন থেকে আপনারা নাম্বার ছাড়াই হটমেল দিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন। তো কিভাবে করবেন সকল কিছু প্রসেস দেখে দেবো আজকের ভিডিওটিতে। ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট কন্টিনিউ করেন, তাহলে সকল কিছু বুঝতে পারবেন। আর এই চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আপনারা যারা ফেসবুক আইডি বাই সেল করতে চান অবশ্যই আমাকে নক দিবেন। আমি আনলিমিটেড আইডি নেই। আপনারা যদি ট্রাস্টেড জায়গা না খুঁজে পান অবশ্যই আমার কাছে দিতে পারেন, কোনো সমস্যা নাই। পেমেন্ট নিয়ে কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ। তো চলুন বেশি কথা বলবো না, ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমাদেরকে লাগবে মার্টিক্স ক্লোন, এই অ্যাপসটা লাগবে। অথবা আপনারা যদি আপনার ডুয়েল স্পেস দিয়ে আপনাদের অ্যাকাউন্ট হয় তাহলে আপনারা করতে পারেন, সমস্যা নাই। তো আমার এটা দিয়ে ভালো হচ্ছে, এটা দিয়ে আপনারা করার ট্রাই করবেন, এটা দিয়ে সবচেয়ে ভালো হবে। তো এখানে আসার পরে এখানে প্লাস আইকন থেকে ফেসবুক একটা অ্যাড করে নেবেন, তারপর ওপেন করে দেবেন। ওপেন করার পরে এখান থেকে ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে নেবেন, ফ্রান্স করে নেবেন। তারপর ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে নাম দিতে হবে, আমি ফেক নেম জেনারেটর থেকে নাম নেব। এখান থেকে ফ্রান্স করে দেবেন, ফিমেল জেনারেট। এখান থেকে নাম আপনারা কপি করবেন। তো ডেট অফ বার্থটা আপনারা বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আইডিটার জন্য টিকে। এখানে ফিমেল দিবেন। এখানে আপনারা পোল্যান্ড কান্ট্রি সিলেক্ট করবেন। এখানে আসার পরে আপনারা আগে এই এক্সপ্রেস ভিপিনে যাবেন, যাওয়ার পরে এখান থেকে পোল্যান্ড কান্ট্রিটা সিলেক্ট করবেন। করার পরে এখান থেকে আপনারা নাম্বার দেবেন 3303, তারপর 8টা যে কোনো সংখ্যা দেবেন, 1 2 3 4 5 6 7 8, তারপর কন্টিনিউ দিবেন। এটা যদি না হয় অন্য একটা চেঞ্জ করে দেবেন। তো আপনারা এখানে 3303 দেওয়ার পরে 8456 এরকম যে কোনো 8টা সংখ্যা দিবেন, দেওয়ার পরে ক্লিক দিবেন। প্রথমবার একটু মিস্টেক হয়েছিল, এই জন্য ভুল হয়েছিল। এখানে পাসওয়ার্ড দিবেন। যেই দিন আপনার আইডি জমা দেবেন সেই দিনের যেন পাসওয়ার্ড থাকে, এটা সবাই মাথায় রাখবেন। তো একটু ওয়েট করেন, ভিপিএন কানেক্ট করলে একটু লেট হয়, আপনারাও জানেন।
তো এখানে আসার পরে এখান থেকে আমরা নিচেরটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কনফার্ম ইমেলে ক্লিক করার পরে আমরা যেই হটমেল খুলব, হটমেল আপনারা আনলিমিটেড খুলতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি খুলে রেখেছি, আপনারা যদি ভিডিও চান আমি ভিডিও দিয়ে দেবো, সমস্যা নাই যারা খুলতে পারেন না। তো এখানে আমি আমার হটমেলটা দিয়ে দিই, তারপর নেক্সট। তো আমরা একটু ওয়েট করবো, আমার কোডটা চলে আসবে। এখানে আপনারা আনলিমিটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমার পিসিতে লগ ইন দেওয়া আছে, এজন্য আমি পিসিতে দেখতেছি, একটু ওয়েট করেন। এই যে আমার কোড চলে আসছে 35835। তো কন্টিনিউ ক্লিক করলে দেখবেন অ্যাকাউন্ট হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো রকম সাসপেন্ড হবে না। এই যে দেখেন অ্যাকাউন্ট হয়ে গেছে। এখান থেকে আপনারা প্রোফাইল পিকচার দিবেন, প্রোফাইল পিকচার দিয়ে দিবেন। তো এই ভিপিএন কানেক্ট করার জন্য একটু লোড নিতে সমস্যা হবে, একটু ওয়েট করেন। আর আপনারা হটমেল আনলিমিটেড খুলতে পারবেন, কোনো সমস্যা নেই। যারা খুলতে পারেন না অবশ্যই নক দিবেন, শিখাই দেওয়া হবে, সমস্যা নেই। আর যদি ভিডিও চান ভিডিও করে দেবো, একবারে লাইভ প্রুফ দেখাইলাম, কোনো রকম স্কিপ নাই। তো এখান থেকে আপনারা সব কিছু যা যা করা লাগে সবাই টু ফ্যাক্টর, টেম্পমেল সব কিছু অ্যাড করে নেবেন। এখান থেকে প্রোফাইল পিকচার দিবেন, এখানে ভিডিও পোস্ট করবেন, রিলস দিবেন আইডি ঠিকানার জন্য, আর কান্ট্রি, এখানে রিজন যা যা চাবে, বায়ো সব কিছু দিবেন। আপনারা দু চারটা গ্রুপে জয়েন হবেন, ফলো দিবেন। আপনারা যারা 00 ফ্রেন্ডের কাজ করতেছেন, তো নেটের সমস্যার লোক আমি দেখাতে পারছি না। আপনারা এইভাবে কাজ করেন, ইনশাল্লাহ কাজ হবে। আর যারা আইডি সেল দিতে যাচ্ছেন, কোনো ট্রাস্টেড বায়ার পাচ্ছেন না, অবশ্যই আমাকে নক দিবেন, আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।